যদি আগ্রহী হয় তাহলে এই আলাপ আমি কন্টিনিউ করব টাস্ক দল শুধু আদর্শ লক্ষ্য উদ্দেশ্য দেয়া হয় না তার সাথে আরো অনেক কিছু লাগে তার সাথে লাগে ইতিহাস বোধ আমরা বলি এই ইতিহাস বোধই রাজনীতিকে সেই দেশের মান্ডিতে শিকড় গাইরা দেয় বাংলাদেশে রাজনীতির নির্মাণ দুইটা বড় দল সাকসেসফুলি এই হিস্ট্রিসিজমের উপরে করতে পারছে তাদের টাইমের হিসাবে আওয়ামী লীগ আর বিএনপি সেজন্য এই দুইটা দল বাংলাদেশে বড় দল আমার আলাপের মধ্যে আমি যা বলবো দেখবেন সেইটাই দলগুলো কিছুটা হইলেও অনুসরণ করছে জামাত দল করছে কিন্তু বাংলাদেশের ইতিহাসে সে গ্রাউন্ডেড করতে হবে শিকড় কাটতে পারেনি তাই আভ্যন্তরীণভাবে প্রচন্ড শক্তিশালী দল হইয়াও বিপুল পরিমাণে মেধাবী তরুণদের আকৃষ্ট করতে পারলেও সে যাইতে পারে নাই একই ঘটনা ঘটছে সিবির ক্ষেত্রে প্রচারের মানুষ রাজনীতিতে সফল হইতে পারে নাই এই একই কারণে এই যে রাজনীতির জন্য ইতিহাস বোধের দরকার সেটা আসলে কি আমি যদি রাজনীতি করতাম তাহলে কোথায় যাইয়া আমার রাজনীতির রাজনীতি করতে চান যারা করতেছেন সবাই তবে সবচেয়ে বেশি উপকৃত হবে বাংলাদেশের সাধারণ জনগণ আসেন আল্লাহ একটা দৃষ্টিভঙ্গি যেখানে ইতিহাসের যে ঘটনাগুলো ঘটে গেছে সেটা কেবল পটভূমি না বরং ভবিষ্যতের রাজনৈতিক এবং সামাজিক অর্থনৈতিক গতিপথ নির্ধারণের একটা মূল নিয়ামক বুঝছেন শুধু পটভূমি না এটা একটা নিয়ামক এটা রাজনৈতিক দলের জন্য অত্যন্ত জরুরি কারণ এটা দলের আদর্শ পরিস্থিতি এবং ভবিষ্যৎ কৌশলকে ইতিহাসের যে ধারাবাহিকতা সেটার সাথে সংযুক্ত দেয় কিভাবে এক নম্বর হইতেছে সে তার রাজনৈতিক আদর্শের বৈধতা নিশ্চিত করে যে কোনো রাজনৈতিক দল যখন তার নীতি কর্মপন্থাকে ইতিহাসের প্রবাহের উপরে ভিত্তি কইরা ব্যাখ্যা করতে পারে তখন তার জনগণের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হয়ে ওঠে ইতিহাস দলকে একটা ধারাবাহিকতা দেয় যা তার অবস্থানকে নৈতিক এবং পরিচয় ইতিহাসকে ধরে তা থেকে রাজনৈতিক উপাদান সৃষ্টি করে তখন জনগণের সাথে সাথে আত্মিকভাবে সংযুক্ত হইয়া যায় তিন নম্বর হইতেছে ভবিষ্যৎ দিক নির্দেশনা এবং রাজনৈতিক ন্যারেটিভ গঠন হ্রিস্টিসিজম কেবল অতীত ভবিষ্যতের দিক নির্দেশনা নির্ধারণ মাধ্যমে বুঝতে পারে প্রতীক এবং নায়ক তৈরি করে রাজনৈতিক দলগুলো সাধারণত ঐতিহাসিক নেতা নেলসন ম্যান্ডেলা এএনসির প্রতীক তাই না এই ঐতিহাসিক ব্যক্তিত্বরা শুধু অতীতের চরিত্র না বরং তাদের সংগ্রাম ও আদর্শ দলের বর্তমান রাজনৈতিক অবস্থানের নৈতিক ভিত্তি হইয়া ওঠে এই বডিগার্ডের মূর্তি ভেঙ্গা দেওয়াটা জরুরি সেটারই আমরা ভেঙ্গা দিছি দুই নাম্বার ঐতিহাসিক দৃষ্টান্ত দিয়া বর্তমান সময়ের ব্যাখ্যা একটা রাজনৈতিক দল যখন বর্তমান সংকট বা চ্যালেঞ্জগুলো ব্যাখ্যা ঐতিহাসিক ঘটনা দিয়ে করতে পারে তখন তা জনগণের কাছে গ্রহণযোগ্যতা বাড়ে যখন একটা রাজনৈতিক দল বৈদেশিক হস্তক্ষেপ নিয়ে কথা বলে তখন তারা যদি ইতিহাস থেকে প্রমাণ করতে পারে যে অতীতেও এরকম হস্তক্ষেপের ঘটনা ঘটছিল এবং জনগণ তখন কিভাবে সেটা প্রতিরোধ করছিল তাহলে বর্তমান আন্দোলন এবং প্রতিবাদগুলো আরও আরো গ্রহণযোগ্য হয়ে ওঠে তিন নাম্বার হইতেছে গণ আন্দোলন এবং বিপ্লবের ঐতিহাসিক ধারাবাহিকতা বিপ্লব বা গণ আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় আসা দলগুলোর জন্যে হিস্ট্রিসিজম আরও বেশি গুরুত্বপূর্ণ সেই জন্যে ছাত্রদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ তারা নিজেদের বৈধতা প্রমাণ করতে ইতিহাসকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে একটা জনগোষ্ঠীর ইতিহাস শুধু অতীতের ঘটনা না বরং তাদের আত্মপরিচয় রাজনৈতিক ভবিষ্যৎ এবং জাতীয় গর্বের ভিত্তি একটা সফল রাজনৈতিক দল যদি তার গল্প হিস্ট্রিসিজমের মাধ্যমে তৈরি করতে পারে তাহলে তার জনসমর্থন নিয়ে আসে এবং দীর্ঘমেয়াদের টিকে থাকার জন্য শক্তিশালী ভিত্তি গড়ে তোলে ইতিহাসকে ভুলে গেলে রাজনৈতিক দলগুলোর অস্তিত্ব বিপন্ন হইতে পারে কিন্তু ইতিহাসকে শক্তিশালী হাতিয়ার হিসেবে ব্যবহার করলে তারা জনগণের হৃদয়ে স্থান করে নিতে পারে আমি আওয়ামী লীগের একটা হিস্ট্রিসিজম ছোট্ট উদাহরণ দিই কেন মুজিব রবীন্দ্রনাথ ঠাকুর সোনার বাংলার সাথে আওয়ামী বাকশালী ন্যারেটিভের একটা যোগসূত্র আছে আর কিভাবে এই কালচারাল ন্যারেটিভ আওয়ামী লীগ আর ইন্ডিয়া খুব কৌশলে তৈরি করছে আলাপটা একটু পিছন থেকে শুরু করতে হচ্ছে আমার ফুলকুমারী যারা পড়ছেন তাদের মধ্যে আমাদের মেডিকেল কলেজের এক ছোটো ভাই এখন আয়ারল্যান্ডে থাকে ওইখানে শিক্ষকতা করে সে খুব একটা ইন্টারেস্টিং কথা বলছে বইটা পড়ে রিভিউ কইরা সেটা হইতেছে বইটার মধ্যে একটা মেলান কলি বাংলায় যেটাকে বলে অন্তর্গত গভীর বেদনা আছে মানে বইটা পড়লে এই বেদনাটা আপনি টের পাবেন সেটা কি সেটা বুঝতে পারা যায় না ও বলতেছে এটা ঠিক কথা বলছে সে আমার যে সার্চ বাংলাদেশের মানুষের ঐতিহাসিক অন্তর্গত গভীর বেদনার খোঁজ করা কেন করি কারণ আপনার যদি জাতিগতভাবে অন্তর্গত গভীর বেদনা না থাকে তাহলে আপনি সৃষ্টি করতে পারবেন না আমাকে কলকাতার একটা পত্রিকা ইন্টারভিউ করছিল পাঁচই আগস্টের পর আমি বলছিলাম যে দেখেন আমাদের ভাষায় এক সাতচল্লিশ সাত পর্যন্ত এক খাবারও এক আমরা একই খাবার খাই পরিবেশ টিবেশ এক ওয়েদার একই রকম পোশাক আশাক একই রকম তাও কেন আপনারা আমাদের থেকে রাজনৈতিকভাবে আলাদা জানেন বলতে পারেন না উনি আমি বললাম যে আমরা মাঝে মাঝে বিস্ফোরিত হই আপনারা কেন হন না জানেন আর কোনো বোধ নাই লীগ আর ফিরতে পারবে না অ্যাভয়েড পেন থিউরি যন্ত্রণা বা কষ্ট থেকে মনোবিজ্ঞান এবং অর্থনীতির গবেষণা থেকে আসছে যা মানুষের আর সম্ভাবনা নিয়ে এই ধারণাটাকে বলে লস অ্যাভারশন যা মার্কেটিং এর অ্যাভয়েড পেইং কৌশলের ভিত্তি হিসেবে ব্যবহার করা হয় মানুষ এমনভাবে সিদ্ধান্ত নেয় যেন তার বেদনা বা ঝুঁকি এড়াইতে পারে সে এই মনস্তাত্ত্বিক প্রবণতা ব্যবসায়ীরা মার্কেটিং বা মার্কেটিং বিশেষজ্ঞরা পণ্যের চাহিদা তৈরির জন্য ব্যবহার করেন এই তথ্য বলতেছে যে মানুষ সুখ বা লাভ পাওয়ার চাইতে কষ্ট বা ক্ষতি এড়াইতে বেশি গুরুত্ব দেয় যদি কোনো পণ্য বা সেবা কোনো কষ্ট বা সমস্যার সমাধান করতে পারে তবে তার চাহিদা বৃদ্ধি পায় ধরেন আপনি বললেন যে আমি ধন ধান্যে পুষ্পে ভরে দেবো আপনাদের ভবিষ্যৎকে আর আমি বললাম ওই যে মনে আছে না তোমাকে যে অপমান করছিল তোমার যে জমি কাইরা নিছিল ওই যে তোমার দাড়ি টুপি দেখলে জঙ্গি বানায় কইরা দিত ক্রস ফায়ারে দিত ওই দিন আর ফিরবে না আমরা এটার প্রতিশোধ নেব আমরা এমন ব্যবস্থা করবো ওই দিন আর ফিরবে না পাবলিকে আমার কথা শুনবে আপনার ধন ধান্যের কথা শুনবে না আমরা ইউজ করি চিরস্থায়ী বন্দোবস্তের সময় আমাদের পূর্বপুরুষদের জমি হারানোর ইতিহাসে নে যে ইন্ডিয়া কখনো আমাদের দেশে পিপল টু পিপল রিলেশন তৈরি করতে পারে না কারণ আমার জনগোষ্ঠীর কালেকটিভ মেমোরিতে আছে পশ্চিমবঙ্গের হিন্দু জমিদারদের হাতে জমি হারানোর বেদনার কথা ইন্ডিয়া কিছু করতে আসলেই তার মনে হয় আবার আসতেছে রে সেই আমার জমি কাইরা নিতে এই সে ফের অস যায় আমি লীগ এই ন্যারেটিভ নেয় নাই consequentialও পারবে না নিতে আর ইন্ডিয়ার সাথে তার বিয়াসাদি হয় না তৈনার নিকাসাদি হয় না সেই নিসেরবিন্দনাথ একা তার ন্যাশনালিজমের ন্যারেটিভের শুরু নিজের উপরে ঘৃণা থেকে বা আত্মঘৃণা থেকে ওই যে গোবিন্দনাথ বলছে না সাত কোটি বাঙালি রেহে মুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করনি তার মানে আমরা মানুষ মানুষ না হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে কে করলো স্বাধীন মুজিব আমার বাবা দেশ স্বাধীন করে দিয়ে গেছে ওই যে এই অহংকারের পিছনে এইটাই যে আমার বাবা তোমাদের মানুষের মর্যাদা দিয়ে গেছে সার্কেল পূরণ হইলো তাই না আবার দেখেন তৈরি করতে পারেনি কালেকটিভ ন্যারেটিভ বেদনা ন্যারেটিভ তৈরি করতে পারেনি আওয়ামী লীগের জন্য কারণ উনিশশো একাত্তরের বেদনা ছিল বাংলাদেশের হিন্দু সম্প্রদায় আর আওয়ামী লীগ করার লোকদের জন্য তাদেরকে দেশ থাকতে হয়েছিল হিন্দুদের বাড়িঘর দখল হয়েছিল পুরায় দেওয়া হয়েছিল এই কারণেই ওদের আওয়ামী লীগ করার কারণে নঙ্গর করাইতে চাই আর কেন ইশাখা ছিলেন বাংলার বারো ভুঁইয়াদের অন্যতম প্রধান নেতা যিনি ষোলশ শতকের শেষার্ধে মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে স্বাধীন অঞ্চলের লোক ছিলেন বর্তমান কিশোরগঞ্জ এবং নেত্রকোনা অঞ্চলে নামটা কি শুধু মাইটি মোগলদের নাস্তানাবুত এবং পরাজিত করতে পারছিল বারো ভুইয়ার মধ্যে ছিল হিন্দু মুসলমানের এক অদ্ভুত ঐক্য সেখানে ইসাখার সাথে যুদ্ধ করতেছে কাঁধে কাঁধ মিলায় রাজা কংস নারায়ণ ভৌমি ইসাখার রাজধানীর একটি গুরুত্বপূর্ণ অঞ্চল ছিল সোনারগা এটা প্রশাসনের কেন্দ্রবিন্দু না হইলেও বাণিজ্যিক এবং কৌশলগত কারণে গুরুত্বপূর্ণ ছিল এবং এই সোনারগা এখন ইনট্যাক্ট আছে আর গফরগা বর্তমান সিং জেলা ইশাখার শাসনাধীন অঞ্চলের মধ্যে পড়তো এবং এইটা তার প্রতিরক্ষা কৌশলের একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল আমাদের আমরা জানতাম গফরগাঁওয়ের মানুষ দুর্ধর্ষ সাহসী ঠিক না আমি ভাবতাম কেন ইশাখার প্রধান প্রতিরক্ষা ব্যবস্থা ছিল দুই ভাটি অঞ্চলের জলাভূমি এবং নদীগুলোর সুবিধা ব্যবহার করা গফরগাঁও ছিল মোগর ভাটির দুর্গ অঞ্চল এবং ব্রহ্মপুত্র নদের সংযোগস্থলে অবস্থিত যা সামরিক এবং কৌশলগত এলাকা ছিল গফরগাঁও নদী বেষ্টি এলাকা হয় প্রতিরক্ষা কৌশলের অংশ ছিল এবং এখানকার ইশাখার সৈনিক ইশাখার বাহিনীর অংশ এই গফর গায়ে লোকেরা এই ইশাখার বাহিনী এরা সাহসী হবে না তো কে সাহসী হবে আজকে দেখেন না ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা ডেঞ্জারাস সাহসী আরেকটা অঞ্চল এই অঞ্চলের সাথে ইশাখার যোগ তো বলছি আসেন আরো একটু বিস্তারিত দেখি ব্রাহ্মণবাড়িয়া ছিল ইসাখার সামরিক ঘাটির অংশ ব্রাহ্মণবাড়িয়ার যে সংলগ্ন এলাকা যেমন সরাইল আশুগঞ্জ নবীনগর নাসিরনগর তার প্রতিরক্ষা কৌশলের তার ক্যান্টনমেন্টের অংশ ছিল মোগলদের অগ্রসর হওয়া থাকেতে তিনি এইখানকার নদী এবং জলাভূমিকে কৌশলগতভাবে ব্যবহার করছিলেন আর এই সরাইল সরাইল উপজেলা ছিল ইশাখার অন্যতম প্রতিরক্ষা ঘাঁটি এবং সে সরাইলে অবস্থান করেই মোগলদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করতেন আর মোগল বাহিনী যখন বাংলায় আগ্রাসন শুরু করে তখন ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে অনেকগুলো যুদ্ধ সংঘটিত হয় এই যুদ্ধগুলো করছিল ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা ইসাকার বাহিনী ব্রাহ্মণবাড়িয়ার নদীগুলোতে কৌশলগতভাবে মোতায়েন করা ছিল যাতে মোগলদের অগ্রযাত্রা বাধাগ্রস্ত হয় একবার তো মানসিংহের নেতৃত্বে মোগলরা আসছিল ইসলাম খানের নেতৃত্বেও মোগল বাহিনী আসছিল চূড়ান্ত অভিযান চালাইছিল তখন ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশের দুর্গ এলাকাগুলোতে প্রচণ্ড লড়াই হয় এবং এই লড়াইগুলো করে ব্রাহ্মণবাড়িয়ার লোকেরা ইসাখার বাহিনীর বংশধরেরাই আজকের ব্রাহ্মণবাড়িয়ার জনগণ এবার বুঝেছেন আমার গফরগাঁও আর ব্রাহ্মণবাড়িয়ার ক্ষুদ্র ভাতার ভগিনীরা আপনারা কার উত্তরাধিকার কোন বীরের রক্ত আপনাদের ধমনীতে প্রবাহিত হইতেছে আর আমি বাংলাদেশের আর্মি সিফ বাংলাদেশের প্রধান ক্যান্টনমেন্টের নাম রাখতাম বজ্রপুর বা ইসাখা শেখ রাসেল ক্যান্টনমেন্ট আমি দুইটা পৃথক রেজিমেন্ট করতাম গফরগাঁও আর ব্রাহ্মণবাড়িয়া ওই দুই অঞ্চলের আগুন বরাবর পোলাপান্দের নিতাম ওই রেজিমেন্টে ওদের যুদ্ধে যাইতে হইতো না গাওয়ার ব্রাহ্মণ রেজিমেন্ট আসতেছে এটা শুনলেই কাপুর নষ্ট হইয়া পালাইতো শত্রুরা আমি কোন নতুন রাজনৈতিক দল করলে প্রথম কমিটি ঘোষণা করতাম ব্রাহ্মণবাড়িয়া আর গফরগাঁও আমার সবচেয়ে শক্তিশালী মিলিটেন্ট সংগঠন হইতো এই দুই জায়গায় আমি ইসাখার যে রাজত্বের এলাকা নেত্রকোনা ময়মেন সিং কিশোরগঞ্জ দইয়া এই অঞ্চলগুলোতে প্রথম সংগঠনটা তৈরি করতাম ইসাখা হইতো আমাদের আইকন সোনার গা এখনো বর্তমান আমরা সহজেই সেই ইতিহাসের সাথে কানেক্ট করতে পারতাম আমরা সোনার গাওকে মেটিকুলাস রেস্টোর করতাম দেখাইতাম এইটা ছিল তোমার ইতিহাস এইটা তোমার ঐতিহ্য মানুষ যাইতো ধরে দেখত সিনেমা নাটক কবিতায় আমার এই গৌরব গাথা রচিত করতাম আমি এইভাবে আমাদের আজকের প্রজন্মকে ইতিহাসের সাথে যুক্ত করে দিতাম ইতিহাসের সেই শক্তি নিয়ে তারা আগায় যেত প্রিয় দেশবাসী আজকের এই আলোচনা ইতিহাসের কোভিড থেকে উঠে আসা এক নতুন রাজনৈতিক ভাবনার সূচনা রাজনীতি শুধু একটা দল গঠন একটা নীতির সংকলন না এটা একটা জাতির আত্মপরিচয়ের ভিত্তি আমাদের রাজনীতির মূল শিকড় ইতিহাসে গায়তনা ফেললে আমরা কেবল সাময়িক উচ্ছাসে ভেসে যাব কিন্তু স্থায়ী পরিবর্তন আনতে পারব না বাংলাদেশের ইতিহাসে বড়ভিয়াদের প্রতিরোধ শিখাকার বিদ্রোহ এবং ব্রাহ্মণবাড়িয়া গফরগাঁওয়ের সাহসী সংগ্রাম আমাদের শেখায় কিভাবে একঝাক প্রতিশ্রুতিবদ্ধ নেতা এবং যোদ্ধা সাম্রাজ্যবাদী শক্তিকে পরাজিত করতে পারে আমাদের পূর্বপুরুষেরা কোনদিন দাসত্ব মানেনি তারা প্রত্যেকবার শত্রুর আগ্রাসনের সামনে বুকসিতায় দাঁড়াইছে গফরগাঁও ব্রাহ্মণবাড়িয়াবাসী গর্ব করেন মোঘলদের হারাই দিছেন আপনারা কি বিশাল বীরত্ব আপনাদের আজকের বাংলাদেশ সেই একই লড়াই চলতেছে সুবিচারের জন্য স্বাধীনতার প্রকৃত অর্থ পুনরুদ্ধারের জন্য রাষ্ট্রের আত্মমর্যাদা রক্ষার জন্য নতুন রাজনীতি যদি সত্যি জনগণের শক্তি হয়ে উঠতে চায় তবে তা শুধু স্লোগান বা দলীয় না বরং ঐতিহাসিক উত্তরাধিকারের উপরে দাঁড়ায় থাকতে হবে ইতিহাসকে ভুলে গেলে সেই রাজনীতি টেকসই হবে না জনসমর্থনও ধরে রাখতে পারবে না আমি জানি আমাদের সামনে চ্যালেঞ্জ অনেক কিন্তু আমি এটাও জানি যদি আমাদের আত্মপরিচয় স্পষ্ট থাকে যদি আমরা আমাদের অতীতের বীরত্ব থেকে শক্তি নিই তাহলে আমরা ভবিষ্যতের জন্য একটা শক্তিশালী রাজনৈতিক কাঠামো গড়ে তুলতে পারব এই আলাপ এখানে শেষ না আমি আলোচনা চালায় যাব যদি আপনারা আগ্রহ দেখান যদি আপনারা বিশ্বাস করেন যে রাজনীতি শুধু ক্ষমতার খেলা না বরং একটা জাতির ভাগ্য গঠনের হাতিয়ার ইতিহাস আমাদের শেখাইছে কিভাবে লড়াই করতে হয় কিভাবে টিকে থাকতে হয় আর কিভাবে বিজয় নিশ্চিত করতে হয় আর সেই ইতিহাসই হবে আমাদের পথ প্রদর্শক বাংলাদেশের ভবিষ্যৎ গড়ার লড়াই শুরু হোক ইতিহাসের শক্তি নিয়ে আমরা রাজনীতি করবো ভাবে কিন্তু শিকড় রেখে দেব আমাদের মাটির গভীরে শুভ হোক নতুন যুগের সূচনা শুভ হোক নতুন রাজনীতির সূচনা ইনকিলাব জিন্দাবাদ